thailand ভ্রমণে অসাধারণ একটা সুন্দর ভিউ দেখতে পারবেন ওয়াট পাকনামে যদি আপনি বিকালবেলা যান। এই হচ্ছে সেই ভিউটা যেটা ওয়াট পাকনামের পেছন থেকে আপনি দেখতে পারবেন। thailand এ ভ্রমণ করতে গেলে সবার প্রথমে আমরা যেটা করে থাকি, গুগলে সার্চ করে দেখি সেখানকার দর্শনীয় স্থানগুলো কি কি রয়েছে। এবং আপনি যদি গুগলে সার্চ করে দেখেন এই দৃশ্যটা আপনি অবশ্যই দেখতে পারবেন, যেখানে রয়েছে চাওফ্রা নদী। নদী থেকে এই অসাধারণ ভিউ এবং এই যে পিছনে যে বুদ্ধ প্রতিবিম্বটা দেখতে পাচ্ছেন সেটার কিছু অসাধারণ ফুটেজ আপনি কিন্তু গুগলে পেয়ে যাবেন। এবং এটাই হচ্ছে সেই নদী, যেই নদী থেকে কিন্তু নৌকা করে আপনি ভ্রমণের সময় এই ফুটেজগুলো তুলতে পারবেন, অর্থাৎ অসাধারণ সেই সুন্দর সুন্দর ছবিগুলো। আর অবশ্য thailand এ ভ্রমণে আসলে এই সুযোগটা কিন্তু মিস করবেন না। এখান থেকে কিন্তু ছবিগুলো কিন্তু অসাধারণ আসে। যদিও আমার প্রিয় মানুষটা ছিল না বলে কিন্তু নৌকাতে বসে ছবি তোলাটা আমার আর হয় নাই, তবে তাই বলে কি একেবারে ছবি তোলা হয় নাই সেটা কিন্তু না। সেই পেছনে যে ব্রিজটা রয়েছে সেখানে দাঁড়ায় কিন্তু অসাধারণ কিছু আমি ছবি তুলে নিয়েছি এবং ভিউটা কিন্তু দেখেন, এখানে দাঁড়ায় কিন্তু ভিউটা জোস আছে, জোস।
ওয়াট পাকনামের যে বৃহৎ আকৃতির বুদ্ধ প্রতিবিম্বটা রয়েছে তার পেছনে কিন্তু নদী রয়েছে। আপনি কিন্তু নদীর মাধ্যমে নৌকা করে এই সৌন্দর্যগুলো উপভোগ করতে পারবেন এবং বিকালবেলা এদিকের সৌন্দর্যটা কিন্তু অসাধারণ। দেখেন সুন্দর একটা নদী এবং নদীর উপরে এই ব্রিজটা রয়েছে। পেছনে আরো একটা মনাস্ট্রি, এখন এই মনাস্ট্রিটাতে যাব এবং ওয়াট পাকনামের যে বৌদ্ধ প্রতিবিম্ব, সেই বৌদ্ধ প্রতিবিম্বটাও কিন্তু দেখা যাচ্ছে।
আর এই তো ঘুরতে ঘুরতে কিন্তু সন্ধ্যা হয়ে গেছিলো। এটারে বলা হয় চাওফ্রা নদী অ্যান্ড এটাকে স্থানটাকে অর্থাৎ যে প্লেসে এখন আছি সেটাকে বলা হয় ওয়াট পাটনাম পাসিজার। আপনি ট্যাক্সির মাধ্যমে bangkok এ যদি আসেন, bangkok থেকে ওয়াট পাটনাম পাসিজার বললেই কিন্তু আপনাকে খুব সুন্দর করে পৌঁছে দিবে। অ্যান্ড মেট্রো আছে, মেট্রোর মাধ্যমে কিন্তু খুব ইজিলি সেখানে চলে যেতে পারবেন। আর অসাধারণ কিছু কিছু ভিউ কিন্তু দেখে নিতে পারবেন। বিশেষ করে সূর্যাস্তের পরের ভিউটা কিন্তু অন্যরকম হয়ে যায়, মানে অসাধারণ একটা ভিউ হয়ে যায় কিন্তু সূর্যাস্তের পরে। bangkok সম্পর্কে যত বেশি বলি না কেন সেটা কিন্তু কমই হয়ে যায়। আসলে অসাধারণ কিছু ভিউ হয়ে যায়। যেমন এই মুহূর্তে তো ওয়াট পাকনামে আছি, ওয়াট পাকনামের এই ভিউগুলো যদি শেয়ার করতে যাই আসলে মুখে যতটাই বলি না কেন কম হয়ে যায়।
আর
ক্যামেরায় যতটুকু ফুটেজ তুলে ধরবো সেটার চাইতে কিন্তু বাস্তবে দেখার ভিউটা কিন্তু অসাধারণ হয়ে যায়। যেমন এই মুহূর্তে আমি চোখে যেটা দেখতেছি সেটা কিন্তু অসম্ভব সুন্দর একটা ভিউ, যেটা ক্যামেরায় আমি যতই কিন্তু তুলে ধরি না, আপনাদের মাঝে যতই কিন্তু উপস্থাপন করি সেটা কিন্তু যথেষ্ট পরিমাণ কম হয়ে যায় আমার যেটা মনে হয়।
করি পরবর্তী
পরবর্তীতে আমি যখন ভিডিওগুলো চেক করে দেখি তখন দেখি বাস্তবে কি দেখলাম আর ভিডিওতে কি দেখছি অনেকটাই কম হয়ে যায়। আর এটা ছিল bangkok এর ওয়াট পাকনামের একটা ভিউ। অনেকগুলা বৌদ্ধ মনাস্ট্রি আছে, যারা বৌদ্ধ ধর্মাবলম্বী আছেন তারাও কিন্তু এখানে ঘুরতে পারবেন।
পারবেন
বৌদ্ধ ধর্মাবলম্বী না হয়েও থাকেন এই জায়গাগুলো কিন্তু ভিজিট করতে পারেন। এগুলো কিন্তু অনেক সুন্দর সুন্দর কিছু।
প্লিজ
এবং বোট রাইড করে যদি আপনি সম্পূর্ণ bangkok শহরটাকে ঘুরে দেখতে চান, এই যে চাফা নদী দেখালাম সেই নদী ধরেই কিন্তু আপনাকে ঘুরে দেখাবে। আর bangkok কে সিটি অফ এঞ্জেল বলা হয়, অর্থাৎ রাতের বেলা হলে কিন্তু এখানকার এঞ্জেলগুলো কিন্তু বের হয়ে আসে।
সেটা আপনারা যদি বাস্তবে ঘুরতে আসেন তখন না হয় দেখে দেখে নেবেন আর কি কীভাবে অ্যাঞ্জেলগুলো বের হয়ে আসে। আর রাতের সৌন্দর্যটা কিন্তু সত্যি অসাধারণ। যেমন এই মুহূর্তে সূর্যাস্তের পরের ভিউটা দেখেন কত সুন্দর আলোকিত, আলোকসজ্জা, মানে সব জায়গায় খুবই সুন্দর করে সাজানো থাকে।
থাকে।
thailand এর bangkok শহরের ওয়াট পাটনাম নিয়ে এই ছোট্ট ভিডিওটা ছিল আজকের মতো। এর আগেই কিন্তু ওয়াট পাটনামের বিস্তারিত ভিডিও কিন্তু ইউটিউব চ্যানেলে আপলোড করা আছে, চাইলে দেখে নিতে পারেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আর bangkok ভিজিটে আসলে এই জায়গাগুলো কিন্তু কখনোই মিস করবেন না। আর আমাদের বাংলাদেশ থেকে অন্যান্য কান্ট্রিগুলো কিন্তু ভিজিটের চাইতে bangkok thailand করাটা কিন্তু অনেকটা ইজি এবং কস্টটাও কিন্তু অনেকটা বাজেট ফ্রেন্ডলি।
ভিজিট।
তাই চাইলে কিন্তু bangkok thailand ঘুরে যেতে পারেন। আর আজকের ভিডিওটা এই পর্যন্ত রাখছি। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।